বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব হিসেবে পরিচিত মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ এই পাঁচজনের অবদান অবিস্মরণীয়। দেশের ক্রিকেটে তাদের দীর্ঘদিনের সেবা ও সাফল্যের স্বীকৃতি স্বরূপ তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও বিসিবি নির্বাচক হান্নান সরকার। সম্প্রতি নিজের ফেসবুক পেজে প্রকাশিত পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিওতে তিনি বলেন, আমার মনে হয় এই পাঁচজনের অর্জনকে সম্মান জানাতে তাদের জার্সি নম্বরগুলো তুলে রাখা যায়। নতুন কোনো খেলোয়াড় যেন এই নম্বরগুলো ব্যবহার না করে। এটি একদিকে তাদের প্রতি সম্মান জানানো হবে, অন্যদিকে ভবিষ্যৎ প্রজন্মের খেলোয়াড়দের জন্য এটি অনুপ্রেরণার গল্প হয়ে থাকবে। সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহর কেরিয়ারের প্রশংসা করে হান্নান বলেন, এদের অর্জন অনেক। সাকিব তো দীর্ঘদিন বিশ্বের এক নম্বর অলরাউন্ডার ছিলেন। তামিম ও রিয়াদ নিজেদের পারফরমেন্স দিয়ে বহু রেকর্ড গড়েছেন। মুশফিক ধারাবাহিক পারফরমেন্সে দেশের ক্রিকেটে ভরসার জায়গা তৈরি করেছেন, আর মাশরাফি তো দেশের ক্রিকেটে নেতৃত্বের এক অনন্য উদাহরণ। হান্নান আরও উল্লেখ করেন, বয়সভিত্তিক ক্রিকেট দল থেকে শুরু করে জাতীয় দলের উঠতি তারকা এই পাঁচজনকে দেখে বড় হয়েছে। তাদের আদর্শ মেনেই অনেক তরুণ ক্রিকেটার নিজেদের কেরিয়ার শুরু করছে। কেউ হয়তো সাকিবের মতো সেভেন্টি ফাইভ নম্বর জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখে, কেউ মাশরাফির দুই নম্বর কিংবা তামিমের আঠাশ নম্বর। এই জার্সি নম্বরগুলো তাদের জন্য এক ধরনের icon. Bangladesh cricket board B C B এ বিষয়ে চিন্তা করলে এটি ক্রিকেট ইতিহাসে একটি বিশেষ উদ্যোগ হিসেবে জায়গা করে নিতে পারে বলে মনে করেন হান্নান। তাদের সম্মানে জার্সি নম্বর তুলে রাখা সম্ভব হলে এটি কেবল ক্রিকেটারদের অর্জনকে শ্রদ্ধা জানাবে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও এটি অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।